আজকের দিনের ঘোড়া দৌড় বকুলতলা থানার অন্তর্গত, এলাকার নাম চুনারপুকুর গায়েনপাড়া। তো চুনারপুকুর গায়েনপাড়া থেকে সরাসরি আজকের ঘোড়া দৌড়ের রেস আপনাদেরকে সরাসরি দেখাবো। তো এখানে যে সমস্ত ভালো ভালো মাথার ঘোড়া অংশগ্রহণ করেছে তাদেরকে দেখাবো।
যে তিন ফুট জল
নিশানায় রওনা দিল ছবিউদ্দিনের ঘোড়া।
পূর্ব
নিশানায় রওনা দিল কাশীপুর রাজ্জাক ভাইয়ের ঘোড়া। নিশানা দেখাতে এসছে ফুল বাগিচার মুচা।
আর কিছুক্ষণের মধ্যে সেই
পরে নিশানা দেখাচ্ছে খাজা আবার সাদা ঘোড়াটা দেখতে পাচ্ছ, খাজা আবার সাদা ঘোড়া।
আপনি তাড়াতাড়ি চলে আসুন।
নিশানা দেখিয়ে চলে গেল গোপালনগর মিয়ারব মোল্লা। নিশানায় রওনা দিল পূর্ব রঘুনাথপুর হাবিবুল্লাহর একটি ঘোড়া। পূর্ব রঘুনাথপুর হাবিবুল্লাহর আরও একটি ঘোড়া এই মাঠে অংশগ্রহণ করেছে। পূর্ব রঘুনাথপুর হাবিবুল্লাহ ভাইয়ের ঘোড়া নিশানায় রওনা দিল। নিশানা দেখাতে এসছে গোপালনগর ইয়াসউদ্দিন ভাইয়ের ঘোড়া।
নথিভুক্ত করে তা না হলে আমাদের কাউন্সিল সিদ্ধান্ত চূড়ান্ত বলে কোনো অজুহাত চলবে না।
নিশানায় পথ দেখানোর জন্য তৈরি হচ্ছে। নিশানায় পথ দেখাচ্ছে গোপালনগর ইয়াসউদ্দিন ভাইয়ের ঘোড়া। রওনা দিল নিশানায়। চেস নাম্বার দুই।
আর কিছুক্ষণের মধ্যে পাবে।
নিশানা দেখাচ্ছে গোপালনগর আতি ভাইয়ের ঘোড়া।
বলছি, আপনারা দেখুন, অন্যদের একান্ত কাম্য।
নিশানায় পথ দেখাচ্ছে গোপালনগর আতি ভাইয়ের ঘোড়া।
আপনারা যদি তাহলে এই পরিস্থিতি থেকে এখন এই মানে এই সময়ে ঘোড়দৌড় দেওয়া আমাদের সম্ভব হবে না। আপনারা একটু সহযোগিতা
এদিকে নিশানায় পথ দেখাতে এসছে
সংঘ থেকে
কীর্তনখোলা আলাউদ্দিন ভাইয়ের ঘোড়া।
ধন্যবাদ।
নিশানায় রওনা দিল। আজকে দেখবো দু হাজার পঁচিশের লাস্ট মাঠ, এই লাস্ট মাঠে দেখবো কেমন ফলাফল করতে পারে। নিশানায় পথ দেখাতে নিয়ে আসছে গোপালনগর রবিউল ভাইয়ের ঘোড়া। নিশানা দেখাতে এসছে গোপালনগর আলিম ভাইয়ের ঘোড়া। আজকে অনেকটাই তুলপাড় করছে, সিজনের লাস্ট মাঠ, অনেকটাই তোলপাড়। চেস নাম্বার এক, চেস নাম্বার নয়। নিশানা দেখাচ্ছে পুরী গ্রিন ধাবা, যার ডাক নাম ট্যাবলেট। অনেকটাই তোলপাড় করছে আজকে। নিশানায় রওনা নিল পুরী গ্রিন ধাবা। অনেকটাই ছোট মাপের ঘোড়া দেখতে পাচ্ছ।
কিছুক্ষণের মধ্যে শুরু হতে চলেছে সেই আকর্ষণীয়।
নিশানা দেখাচ্ছে ধামুয়া বাড়ি, মালিকের নাম মন্টু। দেখা যাক কেমন ফলাফল করতে পারে আজকের মাঠে। দেখতে পাচ্ছ কতটা করে জল আছে। সিজনের শেষ মাঠ বললেই চলে, দু হাজার পঁচিশের লাস্ট ঘোড়া দৌড়। বকুলতলা থানার অন্তর্গত চুনারপুকুর গায়েনপাড়া থেকে সরাসরি আজকের দিনের ঘোড়া দৌড়। তো আজকের এখানে যে সমস্ত ভালো ভালো ঘোড়া অংশগ্রহণ করেছে দেখতে পাচ্ছ, সিজনের শেষ বললে চলে, দু হাজার পঁচিশের শেষ মাঠ। তো এখানে যে সমস্ত ঘোড়া অংশগ্রহণ করেছে তার সাথে পরিচয় করব।
ফোনের মধ্যে সেই পশ্চিম
আচ্ছা, আবার সাদা ঘোড়াটাও আজকের দিনে আছে,
একটু হাত দেখান তো। হ্যাঁ, আমাদের ড্রোন উড়া উড়িয়ে দেখাচ্ছে
গোপালনগর ইয়াজউদ্দিন ভাইয়ের ঘোড়া।
পূর্ব দিকে রাস্তার উপরে কর্নার
আরও একটি সাদা বাচ্চা ঘোড়া দেখতে পাচ্ছ। মালিকের নাম কি আছে? মালিকের নাম
কর্নার
কালিকাপুর, কালিকাপুর বাড়ি।
এখনো বলছি
তারপরে দেখতে পাচ্ছ পূর্ব রঘুনাথপুর হাবিবুল্লাহ ভাইয়ের ঘোড়া।
কাউন্সিলে এসে এখনই যোগাযোগ
জকি আছে, চেস নাম্বার দেখবো, চেস নাম্বার সম্ভবত নয়, বাংলাতে সাত।
কথা চলবে না। আমাদের করবে আপনাদের
তারপরে আছে কীর্তনখোলা আলাউদ্দিন ভাইয়ের ঘোড়া। আজকে দেখবো কীর্তনখোলা আলাউদ্দিন ভাইয়ের ঘোড়া কেমন ফলাফল করতে পারে। আজকের মাঠ
কাউন্সিলে এসে যোগাযোগ
খুব বড় নয়, খুব একটা ছোটও নয়, মোটামুটি দেড় দু মিনিটের মতো মাঠ। একটাই কোণ আছে, সোজা গিয়ে একটা কোণ ঘুরেই নিশানা। পুঁড়ি গ্রিন ধাবা ট্যাবলেটও আজকের দিনে অংশগ্রহণ করেছে, পুঁড়ি গ্রিন ধাবা ট্যাবলেট। আজকের দিনে ভালো ভালো ঘোড়াদের মধ্যে গোপালনগর আলিম ভাইয়ের ঘোড়া আছে এবং পুঁড়ি গ্রিন ধাবা ট্যাবলেট যার ডাক নাম ডাক নাম সেই ঘোড়াটাও আছে আজকের দিনে। দেখবো কেমন ফলাফল করতে পারে।
ফাঁকা করে দিন।
পূর্ব রঘুনাথপুর হাবিবুল্লাহ ভাইয়ের ঘোড়াটাও আছে আজকের ভালো ভালো ঘোড়াদের মধ্যে।
সালাউদ্দিন সমস্ত
কীর্তনখোলা আলাউদ্দিন ভাইয়ের ঘোড়াও আছে আজকের, দেখবো কেমন ফলাফল করতে পারে।
সালাউদ্দিন গায়েন
আজ সিজনের লাস্ট মাঠ বলতে গেলে চলে, দু হাজার পঁচিশের শেষ ছাড়া।
ছাদের উপরে
দেখবো কেমন ফলাফল করতে পারে লাস্ট ছাড়াই।
ছোট ছোট বাচ্চা হবেন
রাজ্জাক ভাইয়ের ঘোড়াও আছে আজকের ভালো ভালো ঘোড়াদের মধ্যে, অনেকটাই ভালো ফলাফল করে প্রতিটা মাঠে।
সমস্ত এই আশেপাশে আমাদের কাছে খবর আসছে,
খাজা আবার সাদা ঘোড়াটাও আজকের দিনে আছে, দেখবো খুব অল্প মাঠে দেখতে পাই আমরা সাদা ঘোড়াটা, কারণ একটাই বয়স এখন অল্প বাচ্চা।
আছে তাদের উদ্দেশ্যে বলছি
তো সিজনের শেষ মাঠে আমরা দেখতে পাচ্ছি খাজা আবার সাদা ঘোড়াটা, দেখবো ফলাফল কেমন করতে পারে।
আসুন,
নিয়ারব মণ্ডল ভাইয়ের ঘোড়া,
সালাউদ্দিন গায়েন, সালাউদ্দিন তুমি তাড়াতাড়ি চলে এসো।
গোপালনগর ইয়াসুদ্দিনের ভাইয়ের ঘোড়া অনেকটাই ভালো ফলাফল করে।
গায়েন, আপনি গায়েন, সালাউদ্দিন গায়েন, আপনি তাড়াতাড়ি চলে আসুন। আপনি না এলে আমাদের ঘোড়া স্টার্টিং পয়েন্টে চলে গেছে, আপনি চলে আসুন তাড়াতাড়ি। সালাউদ্দিন গায়েন।
চুনারপুকুর গায়েনপাড়া থেকে সরাসরি আজকের প্রথম রাউন্ডের প্রথম রেসটা আপনাদেরকে সামনাসামনি দেখাবো। পরস্পর ঘোড়া সমস্ত দাগ লাইনে নিয়ে আসার চেষ্টা করছে কাউন্সিল। বকুলতলা থানার অন্তর্গত চুনারপুকুর গায়েনপাড়া থেকে সরাসরি প্রথম রাউন্ডের প্রথম রেস। বলতে না বলতে কাউন্সিল বলতে না বলতে মেরে দিয়েছে ঘন্টা। প্রথম রাউন্ডের প্রথম রেস, কি অবস্থা দেখুন, ঘোড়াগুলো খুব সুন্দর যাচ্ছে বর্ষাকালের খুব সুন্দর পানিতে। প্রথম রাউন্ডের প্রথম রেস দু হাজার পঁচিশের শেষ ঘোড়া দৌড় বলতে গেলে চলে। প্রথম রাউন্ডের প্রথম রেস আপনাদেরকে নিশানা পয়েন্টটা দেখাবো। প্রথম রাউন্ডের প্রথম ঘোড়া আসছে খাজা আবার সাদা ঘোড়াটা এবং গোপালনগর ইয়াসুদ্দিন ভাইয়ের ঘোড়া। প্রথম অংশগ্রহণ করলো ইয়াসুদ্দিন, তারপর গোপাল খাজা আবার সাদা ঘোড়াটা। পূর্ব রঘুনাথপুর হাবিবুল্লাহ, কীর্তনখোলা আলাউদ্দিন, পুরী গ্রিন ধাবা, কাশীনগর রাজ্জাক ভাইয়ের ঘোড়া, গোপালনগর আলিম ভাইয়ের ঘোড়া নিশানায় প্রবেশ করছে। প্রথম রাউন্ডের প্রথম রেস দেখতে পাচ্ছ, ঘোড়াগুলো ছুটতে পারছে না, এখনো ঘোড়া আসছে। ঘোড়াগুলো কেমন ছুটে আসছে দেখতে পাচ্ছ বন্ধুরা। প্রথম রাউন্ডে কে কেমন অংশগ্রহণ করলো আপনাদেরকে সরাসরি দেখাবো। গোপালনগর বাড়ি ইয়াসুদ্দিন ভাইয়ের ঘোড়া প্রথম রাউন্ডে প্রথম হয়েছে। প্রথম রাউন্ডে সেকেন্ড যে হয়েছে তাকে সরাসরি দেখাবো আজকে আমরা। প্রথম রাউন্ডে দ্বিতীয় স্থান অধিকার করেছে খাজা আবার সাদা ঘোড়াটা। প্রথম রাউন্ডে তৃতীয় স্থান যে অধিকার করেছে তাকে দেখাবো সরাসরি। প্রথম রাউন্ডে তৃতীয় স্থান অধিকার করলো পূর্ব রঘুনাথপুর হাবিবুল্লাহ শেখের ঘোড়া। শুরু হতে চলেছে দ্বিতীয় রাউন্ডের রেস। সরাসরি জকি উঠে গিয়েছে, কাউন্সিল কোন মুহূর্তে ঘন্টা মারবে সরাসরি আমরা চোখ রাখবো। খুব সুন্দরভাবে ঘোড়াগুলো দাঁড়িয়ে আছে। কাউন্সিল সম্ভবত এবার ঘন্টা মারতে পারে, কারণ ঘোড়াগুলো ভালো দাগ লাইনে দাঁড়িয়ে আছে। বলতে না বলতে ঘন্টা মেরে দিয়েছে দ্বিতীয় রাউন্ডে। সমস্ত ঘোড়া যাচ্ছে।
সমস্ত ঘোড়া বার হয়ে গেল। নিশানা পয়েন্টে কে কেমন ভাবে অংশগ্রহণ করতে পারে আমরা একে সরাসরি দেখাবো। দ্বিতীয় রাউন্ডে সমস্ত ঘোড়া আসছে। প্রথমে যে ঘোড়াগুলো আসছে এগুলো বাদ। প্রথমে আসছে কীর্তনখোলা গোপালনগর ইয়াসুদ্দিন প্রথমে অংশগ্রহণ করলো, কীর্তনখোলা আলাউদ্দিন, খাজা আবার সাদা ঘোড়াটা তৃতীয়। পরস্পর অংশগ্রহণ করছে ঘোড়া, পরস্পর ঢুকছে। গোপালনগর আলিম ভাই প্রবেশ করছে। কাশীনগর কাশীপুর রাজ্জাক ভাই ঘোড়া প্রবেশ করছে।
পূর্ব রঘুনাথপুর হাবিবুল্লাহ অংশগ্রহণ করছে, পুরী গ্রিন ধারা প্রবেশ করছে। সমাপ্ত হলো দ্বিতীয় রাউন্ডের রেস। এই দ্বিতীয় রাউন্ডের রেসে প্রথম, দ্বিতীয়, তৃতীয় কারা অংশগ্রহণ করেছে তাদেরকে দেখাবো।
বন্ধুরা দেখতে পাচ্ছ দ্বিতীয় রাউন্ডে প্রথম স্থান অধিকার করেছে কীর্তনখোলা আলাউদ্দিন ভাইয়ের ঘোড়া, যার জকি ছিল ঘরের মেয়ে হালিমা, আট বছর বয়স। দেখতে পাচ্ছ ছোট্ট একটা বাচ্চা মেয়ে ঘোড়াটাকে চালায়। তো দ্বিতীয় রাউন্ডে প্রথম স্থান অধিকার করেছে এবং দ্বিতীয় রাউন্ডে দ্বিতীয় যে হয়েছে তাকে দেখাবো সরাসরি। দ্বিতীয় রাউন্ডে দ্বিতীয় স্থান অধিকার করেছে ঘুঁটিয়ারি শরীফ খাজা আবার সাদা ঘোড়াটা। সরাসরি আরও একটি রাউন্ড বাকি আছে, তিন রাউন্ডের ঘোড়া ছাড়া দুটো রাউন্ড হয়ে গিয়েছে আর এক রাউন্ড বাকি আছে। দেখবো সরাসরি আর এক রাউন্ডে কেমন ফলাফল করতে পারে। লাস্ট রাউন্ড, এই লাস্ট রাউন্ডে আমরা দেখব কোন ঘোড়া কেমন ফলাফল করতে পারে। লাস্ট রাউন্ডের রেস আপনাদেরকে একটু দূর থেকে দেখানোর চেষ্টা করব, যাতে আপনারা ভালোভাবে ভিডিওটাকে উপভোগ করতে পারো। লাস্ট রাউন্ডের ঘন্টা মেরে দিয়েছে, সমস্ত ঘোড়া রকেটের গতিতে আসছে, পরস্পর পরস্পর যাচ্ছে। লাস্ট রাউন্ডের সমস্ত ঘোড়া দেখতে পাচ্ছ বর্ষাকালের দু হাজার পঁচিশ সালের লাস্ট ঘোড়া দৌড় বললে চলে। পরস্পর ঘোড়াগুলো যাচ্ছে। নিশানা পয়েন্টে আমরা দেখব কোন ঘোড়া কেমন ফলাফল করতে পারে। লাস্ট রাউন্ডে সমস্ত ঘোড়া আসছে। প্রথমে আসছে কীর্তন ঘোড়া আলাউদ্দিন, পূর্ব রঘুনাথপুর হাবিবুল্লাহ, খাজা আবার সাদা ঘোড়াটা, গোপালনগর ইয়াজউদ্দিন পরস্পর প্রবেশ করছে, পুনি গ্রিন ধাবা প্রবেশ করছে, কাশীপুর রাজ্জাক ভাইয়ের ঘোড়া প্রবেশ করছে, গোপালনগর আলিম ভাইয়ের ঘোড়া প্রবেশ করছে লাস্ট রাউন্ডে। গোপালনগর আতার ঘোড়া প্রবেশ করলো নিশানা পয়েন্টে।
সমাপ্ত হলো লাস্ট রাউন্ডের লাস্ট ঘোড়া দৌড়। আপনাদেরকে প্রথম, দ্বিতীয়, তৃতীয় কারা হয়েছে সরাসরি দেখাবো। লাস্ট রাউন্ডে প্রথম অংশগ্রহণ করলো কীর্তনখোলা আলাউদ্দিন ভাইয়ের ঘোড়া। সম্ভবত লাস্ট রাউন্ডে প্রথম স্থান অধিকার করেছে এবং সেকেন্ড যে অধিকার করেছে তাকে দেখাবো। দ্বিতীয় স্থান অধিকার করলো পূর্ব রঘুনাথপুর হাবিবুল্লাহ শেখ ভাইয়ের ঘোড়া। দ্বিতীয় স্থান অধিকার করলো পূর্ব রঘুনাথপুর হাবিবুল্লাহ ভাইয়ের ঘোড়া। দেখতে পাচ্ছ খুব বড় হাইটের ঘোড়া। লাস্ট কিছু মাঠে বেশ ভালো ফলাফল করছে। লাস্ট রাউন্ডে তৃতীয় নাম্বার অংশগ্রহণ করেছে খাজা বা সাদা ঘোড়াটা। ঘোড়াটাকে পুরো দেখাবো। লাস্ট রাউন্ডে তৃতীয় স্থান অধিকার করেছে।
খাজা বাবা ঘটিয়া শরীফ চেস নাম্বার দশ দ্বিতীয় স্থান অধিকার করেছেন ইমরান মোল্লা গোপালনগর চেস নাম্বার দুই। তৃতীয় স্থান অধিকার করেছেন তামান্না শেখ পূর্ব রঘুনাথপুর চেস নাম্বার সাত এবং চতুর্থ স্থান অধিকার করেছেন আবু জাফর মোল্লা গোপালনগর চেস নাম্বার পাঁচ। পঞ্চম স্থান অধিকার করেছেন আফরান সর্দার ছোট কামারিয়া চেস নাম্বার বারো। এবং যে সমস্ত ঘোড়া মালিক এসছে সবার জন্য আকর্ষণীয় ডাবর থাকবে।